সেই বাউল ছোট থেকেই সাধ ছিল বাউল দেখব বলে। সেই সময় জেনেছিলাম এ এক বিশেষ গান। বাড়িতে আসতো এক ফকির ভিখারি, আলখাল্লা গায়ে একতারা হাতে, নাম ছিল পরমানন্দ বৈরাগী। নিবিষ্ট মনে বাজনার তালে গাইতে গাইতে গান মশগুল হয়ে যেত। শুনতাম সবাই এক মনে। আজ তিনি নেই। স্মৃতির স্মরণে বেয়ে ভেসে আসা সেই গান জীবন্ত করে তোলে তাকে। এগিয়ে চলা বয়সের সাথে সাথে নিত্য নূতন জ্ঞানের ঘটছে আহরণ। অনুরূপ গান করেও গায়ককে আজকাল গাইতে হয়, আমি বাউল হতে পারলাম না। মনে জাগে অদ্ভুত অনুভব, ভাবি বাউল শুধু নয় কো গান, বাউল হলো সাধনা, বাউল দেয় মন মানুষের ঠিকানা। আজ বেশ করে মনে পড়ে সেই ফকিরের কথা, গানই ছিল যার তন্ময়তা, অনাড়ম্বর জীবনযাপনে ঈশ্বর গুণগানে সদাই মশগুল। মনের মণিকোঠায় আজও তাই বেজে ওঠে তার সুরের ছন্দ, অনুভব সাড়া দিয়ে বলে ওঠে তিনি অমর, তিনি বাউল, তিনি পরমানন্দ। নমস্কার।
বাহ, খুব।